Oh, look at these two. All right.
এ যেন কেঁচো খুঁড়তে সাপ বের হওয়া। আবারও সমালোচনার কেন্দ্রবিন্দু জনসম্মুখে বিব্রতকর অবস্থায় ধরা পড়া অ্যান্ডি বাইরন। তবে এবার শুধু এক নারীর সঙ্গে নয়, বহু নারীর সঙ্গে জড়িয়ে পড়েছেন এই সাবেক সিইও। তিনি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক কন্টেন্ট প্ল্যাটফর্মে খরচ করেছেন প্রায় আড়াই লাখ ডলার। এই খবর ফাঁস হতেই শুরু হয়েছে নতুন বিতর্ক। কিন্তু আসল কথা, এটাই প্রথমবার নয় তিনি সমালোচনায় জড়ালেন। এর কয়েক সপ্তাহ আগেই নীল আলোয় ভাসমান স্টেডিয়াম, গিটার টানছে কোল্ডপ্লে, আর ভিড়ের মাঝে ক্যামেরা হঠাৎ থেমে গিয়েছিল এক জোড়ার ওপর। জাম্বোট্রনের বিশাল পর্দায় ভেসে উঠেছিল বাইরন ও তার সহকর্মী ক্রিস্টিন ক্যাভেটের আলিঙ্গন। গানের তালে দুলতে থাকা সেই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়। দর্শকদের হাসি, বিস্ময় আর তারপর ইন্টারনেট জুড়ে ট্রল ও মিমের ঝড়। কিন্তু কে জানতো সেই বিব্রতকর মুহূর্তের আড়ালে লুকিয়ে আছে আরও বড় এক কেলেঙ্কারি, যা প্রকাশ্যে এসে পড়েছে এখন। মার্কিন গসিপ সাইট the blast দাবি করেছে, বাইরন শুধু সোশ্যাল মিডিয়া বিব্রতকর মুহূর্তেই থামেননি, তিনি অনলিফ্যানস নামের প্রাপ্তবয়স্ক কন্টেন্ট প্ল্যাটফর্মে ব্যয় করেছেন প্রায় আড়াই লাখ ডলার। এর মধ্যে একাই প্রায় চল্লিশ হাজার ডলার গিয়েছিল তেইশ বছর বয়সী কন্টেন্ট নির্মাতা সোফি রেইনের সঙ্গে ঘনিষ্ঠ ভিডিও কলের জন্য। বাইরনের স্ত্রী ফাঁস করেছেন তার গোপন ইনস্টাগ্রাম চ্যাট, যেখানে দেখা যায় স্পষ্ট যৌন উত্তেজক আলাপ। রেইন সরাসরি তার নাম স্বীকার না করলেও বাইরনের প্রতারণা ফাঁস করে বলেন, প্রতারকেরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এই অভিযোগে শুধু সোফি নয়, জড়িয়ে পড়েন ব্রাজিলীয় মডেল ক্যামিলা অরাউজো। তিনি দাবি করেন, বাইরন একাধিক কন্টেন্ট নির্মাতার সঙ্গে যোগাযোগ রাখতেন, দিতেন বিশেষ ভিডিও কলের জন্য বড় অঙ্কের টাকা। অরাউজোর ভাষায় রসিদে দেখা গেছে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার ডলারের সাবস্ক্রিপশন ফি এবং এসব কন্টেন্ট ছিল শুধু বিনোদন নয়, বরং ব্যক্তিগত সম্পর্কের সীমানা ছাড়িয়ে যাওয়া ঘনিষ্ঠতা। এ যেন কেঁচো খুঁড়তে সাপ বের হওয়া। কোল্ডপ্লে কনসার্টের ভাইরাল মুহূর্তের পর চাপ বাড়তেই পঞ্চাশ বছর বয়সী বাইরন পদত্যাগ করেন। সপ্তাহখানেকের মধ্যে বান্ন বছরের ক্রিস্টিন ক্যাভেটও চাকরি ছাড়েন। এজন্যই বলতে হয়, ভোলা ভালা চেহারায় কখনোই অন্ধ বিশ্বাস করা উচিত নয়, কারণ এই ভোলা ভাবকেই পুঁজি করেই অনেকেই আড়ালে চালিয়ে যায় তাদের নোংরা খেলা। অর্পিতা জাহান, আরটিভি।